নমস্কার, আরও একবার সবাইকে আন্তরিক অভিনন্দন। আজ আলোচনা করব সম্পূর্ণ ডিসেম্বর দু হাজার পঁচিশ মকর রাশি অর্থাৎ Capricorn সাইনের মানুষদের জন্য কেমন থাকতে চলেছে সেই সম্বন্ধে। সম্পূর্ণ ডিসেম্বর মাসে আপনাদের রাশি সাপেক্ষে নবগ্রহ কোথায় ট্রানজিট করবেন, কোথায় কোথায় দৃষ্টি ফেলবেন, কোন কোন গ্রহ রাশি পরিবর্তন করবেন, আর তার উপর নির্ভর করে আপনাদের স্বাস্থ্য, আপনাদের পরিবার, আপনাদের ভাগ্য, কর্ম, সন্তান, আপনাদের দাম্পত্য জীবন, প্রতিটা বিষয়কেই ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। তার আগে আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন, এটাই সব থেকে ভালো সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো চলুন প্রথমেই দেখে নেওয়া যাক ডিসেম্বর মাসের একদম শুরুতেই আপনাদের রাশি সাপেক্ষে নবগ্রহ কোথায় ট্রানজিট করছেন। আপনাদের সেকেন্ড হাউসে অবস্থান করছেন রাহু, থার্ড হাউসে আপনাদের রাশির লর্ড কর্মফলদাতা শনিদেব। শনিদেব বর্তমানে মার্গী গতিতে রয়েছেন। একই সাথে আপনাদের সপ্তম ভাবে দেবগুরু বৃহস্পতি, অষ্টম ভাবে কেতু, দশম ভাবে বুধ আর একাদশ ভাবে একত্রে অবস্থান করছেন রবি, মঙ্গল এবং শুক্র গ্রহ। তো চলুন আলোচনা শুরু করা যাক। প্রথমে স্বাস্থ্য দিয়ে শুরু করব। আপনাদের রাশির লর্ড কর্মফলদাতা শনিদেব। শনিদেব আপনাদের থার্ড হাউসে এতদিন বক্রী অবস্থাতে ছিলেন। তো দীর্ঘ কয়েক মাস ধরে আপনাদের মধ্যে লেজিনেস অবশ্যই ছিল, কাজ পরে করব বলে ফেলে রাখার একটা হ্যাবিট আপনাদের মধ্যে কিন্তু জন্ম নিয়েছিল। বিশেষ করে যাদের জন্মছকে শনিদেবের অবস্থান খুব খারাপ আছে, তাদের এই প্রবলেমটা বেশি করে ফেস করতে হচ্ছিল। এবার কিন্তু শনিদেব ডিরেক্ট মোশনে চলে এসেছেন। তো যাদের মধ্যে লেজিনেস কাজ করছিল, কুড়েমি স্বভাব কাজ করছিল, কোনোভাবেই উদ্যম পাচ্ছিলেন না, তাদের জন্য কিন্তু ভালো সময় থাকবে। স্বাস্থ্যের দিক থেকেও পজিটিভ রেজাল্ট আপনি অবশ্যই পাবেন। তবে ডিসেম্বর মাসের ফার্স্ট উইককে বাদ দিলে যে প্রবলেম আপনাদের ফেস করতে হতে পারে, প্রথমত কফ কোল্ডের সমস্যা আপনাদের দেখা দিতে পারে। একই সাথে পেটের দিক থেকে কোনো প্রবলেম, লিভার স্টমাকের সমস্যা, অথবা যাদের সুগার আছে, যাদের ডায়াবেটিস আছে, আপনাদেরকে একটু সিরিয়াস থাকতেই হবে। আর সেটা কেন? কারণ ফোর্থ হাউসের লর্ড মঙ্গল গ্রহ এবং ফিফথ হাউসের লর্ড শুক্র গ্রহ আপনাদের দ্বাদশ ভাবে অবস্থান করবেন। তো একটু সিরিয়াস থাকুন, তবে মেজর কোনো ইস্যুর সম্ভাবনা একদমই থাকছে না। এবার পরিবার, সেকেন্ড হাউস থেকে পরিবারকে বিচার করা হয়। সেকেন্ড হাউসে রাহু অবস্থান করছেন। তো দেখুন, এখানে সেকেন্ড হাউসের লর্ড শনিদেব যেহেতু ডিরেক্ট মোশনে চলে এসেছেন, পারিবারিক দিক থেকে সাপোর্ট তো আপনি অবশ্যই পাবেন। পরিবারের মানুষদের সাথে অ্যাটাচমেন্ট বন্ডিং এর জায়গাটাও মোটের উপরে ভালোই থাকবে। তবে সেকেন্ড হাউসে যেহেতু রাহু অবস্থান করছেন, আপনাদের পরিবারে যে কোনো বিষয় নিয়ে আনস্যাটিসফ্যাকশন থাকতে পারে। হয়তো আপনি পরিবারের জন্য সবকিছু করছেন, তবু পরিবারের মানুষরা আপনার উপরে ততটাও সন্তুষ্ট নয়। এই বিষয়টা কিন্তু রাহুর দিক থেকে তৈরি হতে পারে। তো এই দিকটা একটু মাথায় রাখবেন, বাদবাকি পারিবারিক দিকটা আপনাদের ভালোই থাকবে।
একই সাথে সেকেন্ড হাউস থেকে আমাদের ফিনান্স, আমাদের ব্যাংক ব্যালেন্স, আমাদের সেভিংস, এই সমগ্র দিককে বিচার করা হয়। সেকেন্ড হাউসে রাহু খরচ কিন্তু বৃদ্ধি করতে পারে। সেকেন্ড হাউসে রাহু দু হাজার ছাব্বিশের প্রায় ডিসেম্বর পর্যন্ত অবস্থান করবেন। তো এই সময়টার মধ্যে খরচ আপনাদের বাড়তে পারে, খরচ কমানোর চেষ্টা করতে হবে, না হলে সেভিংসের উপরে কিন্তু প্রভাব অবশ্যই পড়বে। একই সাথে দেখুন আপনাদের কথা বলা এবং খাওয়া দাওয়ার দিক থেকেও একটু সিরিয়াস থাকতে হবে। তবে তাদের জন্য অবশ্যই ভালো সময় থাকবে যারা কনসালটেন্ট, কমিউনিকেশন সংক্রান্ত কোনো কাজের সাথে যুক্ত আছেন, মার্কেটিং এর কাজ করেন, আপনাদের জন্য অবশ্যই ভালো সময় থাকবে। তবে নিজের কথা বলার উপরে কিন্তু একটু কন্ট্রোল অবশ্যই রাখবেন। একই সাথে আপনাদের থার্ড হাউসের লর্ড দেবগুরু বৃহস্পতি, দেবগুরু আপনাদের সপ্তম ভাবে এক্সল্টেড রয়েছেন। চন্দ্রের ঘরে দেবগুরু বৃহস্পতির অবস্থান অবশ্যই ভালো থাকবে। তো অনলাইন কাজ যারা করেন, সোশ্যাল মিডিয়ার সাথে যারা যুক্ত আছেন, কোনো ডিজিটাল কাজের সাথে যারা যুক্ত আছেন, আপনাদের জন্য সম্পূর্ণ ডিসেম্বর মাস অতি উত্তম থাকবে। আপনাদের মধ্যে সাহস বাড়বে, আপনাদের মধ্যে আত্মবিশ্বাস বাড়বে, আপনাদের মধ্যে উদ্যম অবশ্যই বাড়তে দেখা যাবে। একই সাথে দেখুন শর্ট ট্রাভেল হতে পারে, আপনার নেইবার হোক, আপনার রিলেটিভ হোক, অথবা আপনার ছোট ভাই বোন হোক, এদের সাথেও আপনাদের অ্যাটাচমেন্ট বন্ডিং এর জায়গাটা নিশ্চিতভাবে বেটার হতে দেখা যাবে। এবার প্রপার্টি, ফোর্থ হাউস থেকে প্রপার্টিকে বিচার করা হয়। আপনাদের ফোর্থ হাউসের লর্ডকে, আপনাদের ফোর্থ হাউসের লর্ড মঙ্গল গ্রহ, মঙ্গল আপনাদের একাদশ ভাবে অর্থাৎ লাভস্থানে অবস্থান করছেন, তবে মঙ্গল রাশি পরিবর্তন করবেন কবে? Seven December. Seven ডিসেম্বরের পরবর্তী সময় মঙ্গল আপনাদের দ্বাদশ ভাবে অবস্থান করবেন। তো প্রপার্টি সংক্রান্ত কোনো রেনোভেশন যদি করতে চান, প্রপার্টি সংক্রান্ত কোনো ডিল যদি ফাইনাল করতে চান, সেটা সাত তারিখের মধ্যবর্তী সময়টাই আপনাদের জন্য ভালো থাকবে, তার পরবর্তী সময়টা কিন্তু ভালো থাকবে না। একই সাথে সাত তারিখের পরবর্তী সময় মায়ের দিক থেকেও একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন। মায়ের স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে এই সময় আপনাদের খরচ কিন্তু বৃদ্ধি পেতে পারে। সাত তারিখের পরবর্তী সময় আপনার সাথে আপনার মায়ের মানসিক দিক থেকে একটু দূরত্ব তৈরি হতে পারে, তো অবশ্যই সিরিয়াস থাকার চেষ্টা করবেন। একই সাথে এডুকেশনের কথা যদি বলা হয়, সেক্ষেত্রে পড়াশোনার জায়গাটাও আপনাদের সাত তারিখের মধ্যবর্তী সময় ভালো থাকবে। সাত তারিখের পরেও পড়াশোনা মোটের উপরে তো ভালো চলবে, তবে মন কিছু কিছু ক্ষেত্রে ডাইভার্ট হতে পারে। অনলাইন, সোশ্যাল মিডিয়া, অনলাইন কোনো গেম, এই সমস্ত দিকে বিদ্যার্থীদের আকর্ষণ বাড়তে পারে, তো এই দিকটা একটু মাথায় রাখবেন। তবে পড়াশোনা ওভারঅল আপনাদের মোটের উপরে ভালো থাকবে। একই সাথে রিলেশনের কথা যদি বলা হয়, সেক্ষেত্রে ফিফথ হাউস থেকে রিলেশনকে বিচার করা হয়। ফিফথ হাউসের লর্ডকে, ফিফথ হাউসের লর্ড শুক্র গ্রহ, শুক্র গ্রহ আপনাদের একাদশ ভাবে অবস্থান করছেন, সাথে রবি অবস্থান করছেন, সাথে মঙ্গল অবস্থান করছেন। তো দেখুন এখানে কুড়ি ডিসেম্বরের মধ্যবর্তী সময়ের মধ্যে রিলেশন আপনাদের অবশ্যই ভালো থাকবে। এই সময় নতুন কোনো রিলেশন আপনাদের হতে পারে, নতুন কোনো ফ্রেন্ডশিপ আপনাদের হতে পারে। তবে আগে থেকে যাদের রিলেশন আছে, একত্রে মঙ্গল এবং রবির অবস্থান, আপনার যিনি ভালোবাসার মানুষটি আছেন তার মধ্যে রাগ বেশি থাকবে, তার মধ্যে জেদ বেশি থাকবে, কিছু কিছু ক্ষেত্রে তার মধ্যে আপনি ইগো প্রবলেম লক্ষ্য করতে পারেন। এই দিকটা একটু মাথায় রাখবেন। তবে কুড়ি তারিখের পরবর্তী সময় শুক্র গ্রহ কিন্তু দ্বাদশ ভাবে প্রবেশ করবেন। এখানে শুক্র গ্রহ দৈত্যগুরু আর দ্বাদশ ভাবে দেবগুরুর ঘরে প্রবেশ করবেন। তো আপনাদের মধ্যে ডিফারেন্ট অফ ওপিনিয়ন তৈরি হতে পারে। কুড়ি তারিখের পরবর্তী সময় রিলেশন সংক্রান্ত যে কোনো দিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা অবশ্যই করবেন, ছোটখাটো বিষয়গুলিকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। একই সাথে ফিফথ হাউস থেকে আমাদের সন্তানকেও বিচার করা হয়, তো সন্তান পক্ষ আপনাদের ভালো থাকবে। যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন তাদের জন্য তো কুড়ি তারিখের আগে পর্যন্ত সময়টা অতি উত্তম একটি সময় থাকবে, কারণ এই সময় পঞ্চম ভাবের লর্ড অর্থাৎ সন্তান ভাবের লর্ড লাভ স্থানে অবস্থান করবেন। তো সন্তান সুখ আপনাদের অবশ্যই প্রাপ্তি হবে, সন্তানের দিক থেকে কোনো দুশ্চিন্তার কোনো কারণ থাকছে না। এবার দাম্পত্য জীবন, সপ্তম ভাব থেকে দাম্পত্য জীবনকে বিচার করা হয়। আপনাদের সপ্তম ভাবের লর্ডকে, আপনাদের সপ্তম ভাবের লর্ড চন্দ্র, চন্দ্রের ঘরে দেবগুরু বৃহস্পতি এক্সল্টেড রয়েছেন। তো দাম্পত্য জীবন আপনাদের অতি উত্তম থাকবে, দাম্পত্য জীবনে আপনাদের সুখ শান্তি থাকবে। দাম্পত্য সংক্রান্ত কোনো প্রবলেমের মধ্যে যারা আছেন তার থেকে আপনি অবশ্যই বেরিয়ে আসতে পারবেন। তো ওভারঅল দাম্পত্য জীবন আপনাদের সম্পূর্ণ ডিসেম্বর মাসে খুব ভালো থাকবে। এমনকি আপনার যিনি পার্টনার আছেন তিনি স্বাস্থ্য হোক, কেরিয়ার হোক বা অন্য যে কোনো দিক থেকে পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। এবার ভাগ্য, নবম ভাব থেকে ভাগ্যকে বিচার করা হয়। আপনাদের নবম ভাবের লর্ডকে, নবম ভাবের লর্ড বুধ গ্রহ, আর সম্পূর্ণ ডিসেম্বর মাসে বুধ আপনাদের দশম ভাবে এবং একাদশ ভাবে অবস্থান করবেন। ভাগ্যের সাপোর্ট তো আপনি অবশ্যই পাবেন, বিশেষ করে সিক্স ডিসেম্বরের পরবর্তী সময়ে। এই সময় বুধ আপনাদের একাদশ ভাবে অর্থাৎ লাভ স্থানে অবস্থান করবেন। তো ভাগ্যের দিক থেকে ফুল সাপোর্ট আপনি পাবেন। আপনি যে কাজই করবেন, যেদিকেই যাবেন সেদিক থেকেই কিন্তু সফলতা প্রাপ্তির সম্ভাবনা আপনাদের রয়েছে। এতদিন মকর রাশির মানুষদের দেখুন, দীর্ঘদিন ধরে সাড়ে সাতি থেকে মুক্ত হয়ে যাওয়ার পরেও মকর রাশির মানুষদের কিন্তু সেইভাবে সফলতা প্রাপ্তি হচ্ছিল না, কারণ দীর্ঘদিন ধরে শনিদেব বক্রগতিতে ছিলেন, দেবগুরু বৃহস্পতির উপরে রাহুর দৃষ্টি দীর্ঘদিন ধরে পড়ছিল। তো যে সফলতা প্রাপ্তির হার সেটা কিন্তু অনেক অংশেই কম ছিল। এবার ধীরে ধীরে মকর রাশির মানুষেরা বুঝতে পারবেন যে আপনাদের জীবনে কি পরিবর্তন আসতে চলেছে। সম্পূর্ণ ডিসেম্বর মাসের মধ্যে অনলাইন কাজ, অথবা সোশ্যাল মিডিয়া, ডিজিটাল কাজ, কোনো ধার্মিক ক্রিয়াকলাপ যদি আপনি করতে চান তার জন্য ভালো সময় থাকবে। শেয়ার মার্কেট, স্টক মার্কেট অথবা লটারি সংক্রান্ত দিকে যাদের ঝোঁক আছে আপনাদের জন্য ভালো সময় থাকবে। পিতৃপক্ষ ভালো থাকবে, উচ্চশিক্ষার জায়গাটা ভালো থাকবে। লং ট্রাভেল হতে পারে, কোনো স্পিরিচুয়াল ট্রাভেল হতে পারে, কারণ এই সমগ্র দিককেই নবম ভাব থেকে বিচার করা হয়, কোনো বানিয়ে বলা বা মন করা কথা নয়। নবম ভাবের লর্ড একাদশ ভাবে অবস্থান করবেন, তো সাকসেস প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা কিন্তু আপনাদের রয়েছে। এবার কেরিয়ার, দশম ভাব থেকে কেরিয়ারকে বিচার করা হয়। দশম ভাবের লর্ড শুক্র গ্রহ, আর শুক্র আপনাদের একাদশ ভাবেই অবস্থান করছেন। কুড়ি ডিসেম্বরের মধ্যবর্তী সময়ের মধ্যে কর্মজীবন আপনাদের খুব ভালো থাকবে। এই সময় কর্মজীবনে কোনো বড় অ্যাচিভমেন্ট আপনাদের প্রাপ্তি হতে পারে, কর্মজীবনের দিক থেকে বড় কোনো সফলতা আপনাদের প্রাপ্তি হতে পারে, সুনাম সম্মানের জায়গাটা বাড়তে পারে। এমনকি কর্মস্থানের লর্ড লাভস্থানে অবস্থান করছেন, প্রমোশনের অপেক্ষায় যারা আছেন এই সময়টা আপনাদের জন্য অতি উত্তম একটি সময় থাকবে। একই সাথে চাকরির চেষ্টা যারা করছেন আপনাদের জন্যেও বিশেষ ভালো সময় থাকছে, তো চেষ্টা করুন, সফল আপনি অবশ্যই হবেন। ব্যবসার সাথে যারা যুক্ত আছেন দেখুন সপ্তম ভাব খুব ভালো থাকছে, একই সাথে ব্যবসার কারক বুধের অবস্থানও অত্যন্ত ভালো থাকবে, তো ব্যবসাও আপনাদের ভালো চলবে। ব্যবসায় যারা আছেন আপনাদেরও কোনো দুশ্চিন্তার কোনো কারণ থাকছে না। ব্যবসাতে যদি কিছু অ্যাড অন করতে চান বা কোনো বড় ইনভেস্টমেন্ট করতে চান আপনি অবশ্যই করতে পারেন। তো সম্পূর্ণ ডিসেম্বর মাসে কি উপায় অবলম্বন করবেন? প্রথমত শনির বীজ মন্ত্র জপ করুন, সেটা কি? ওম প্রাম প্রিম প্রমসা শনিশ্চরায় নমঃ, রোজ একশো আট বার। একই সাথে হনুমান চল্লিশা পাঠ করুন, উদীয়মান সূর্যকে জল অর্পণ করুন, পজিটিভ রেজাল্ট আপনি অবশ্যই পাবেন। তো কেমন লাগলো আলোচনা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।